আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও চলে আসলাম নতুন কিছু কালেকশন নিয়ে। আর আমার দুই কাঁধে দুইটা দেখতে পাচ্ছেন ট্যাম করা পাখি, ওর নাম আলিফ। ও মোটামুটি কথা বলে। আসলে এগুলো বিক্রি হবে না, ওর মা বাবা আছে আমার কাছে, আবার ডিম দিয়ে গেছে। কারো যদি এরকম বাচ্চা লাগে ককাটেলের ছোট বাচ্চা, সেক্ষেত্রে বাচ্চা দেওয়া যাবে, কিন্তু এই দুইটা বিক্রি হবে না আপাতত। আর আমার কাছে আজকে বেশ কিছু কালেকশন আছে, যাদের যেটা প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর বরাবরের মতনই আমার ঠিকানাটা বাগেরহাট জেলা মোংলা থানা। যারা আসবেন মোংলা বাস স্ট্যান্ড এসে আমাকে কল দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো। আর যারা আসতে পারবে না সেই ক্ষেত্রে ডেলিভারি দেওয়া সম্ভব। ডেলিভারি চার্জ পাখির দাম পেড করে দিলেই ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। আর এসে দেখে শুনে নিলেই সবচেয়ে বেশি ভালো হবে। আর যারা আসতে পারবে না সেই ক্ষেত্রে ডেলিভারি দেওয়া যাবে। মাশাআল্লাহ, প্রথমেই একজোড়া জেপি দিয়ে শুরু করতেছি বিসমিল্লাহ বলে। এখানে একজোড়া আছে জেপি, এটা মাস্টার পেয়ার, দুইবার মাত্র ডিম বাচ্চা করানো। আমি ডিম রেখেই নিয়ে আসছি। পায়ে ক্লোজ রিং পরানো আছে, আর ডাবল ফ্লাওয়ারের মানে ডাবল ফুলের, পিঠের উপরে যে গোলাপ ফুল দেখতে পারতেছেন, ডাবল ফুলের পাখি, সিঙ্গেল ফুল না। অনেকে কম দামে বিক্রি করে কিন্তু ওগুলো সিঙ্গেল ফুল। আর এটার মিউটেশনটা হলো র্যাম্বো বাজিগর, খামারি পায়ে ট্যাগ পরানো আছে, খামারি ট্যাগ। আর ব্রিডিং কোর্স কমপ্লিট, নেবেন আর শুধু হাড়ি বক্স লাগাই দিবেন ইনশাল্লাহ, 10-15 দিনের ভিতরে ডিম পাবেন ইনশাল্লাহ। তো ব্রিডিং কোর্স কমপ্লিট, এই জোড়াটা দিচ্ছি মাত্র 2500 টাকা। আগে অনেকগুলাই ছিল, সেগুলো 3500 3000 টাকা বিক্রি হয়েছে মাশাল্লাহ। এখানে আছে এক জোড়া পাইট বাজিগর, এটার মিউটেশনটা হলো পাইট। এই যে মেলটা ঝুলতেছে আর এই ফিমেলটা এই যে উপরে বসা। এই জোড়াটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, আর মাত্রই জোড়া দিলাম। আর এই যে দেখেন হাড়ি দিয়া দিছি, মোটামুটি হাড়ির পর্যবেক্ষণ করতেছে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম দিচ্ছি মাত্র 1000 টাকা। পাইট, ক্লাসিক পাইট বাজিগর, হলুদ পাইটও বলে অনেকে, ক্লাসিক পাইটও বলে, ক্লাসিক পাইটই বললাম আমি, আপনারা যে যা বলেন। মাত্র 1000 টাকা। এখানে আছে আরও এক জোড়া পাখি, এটা হলো গিয়া মেলটা হলো গিয়া হোয়াইট পাইট, আর এই যে ফিমেলটা বাম পাশে, ফিমেলটা হলো ক্লাসিক বলা যায়, অথবা এটা আরেকটা কি যেন নাম আছে সেটা আমি ভুলে গেছি, আপাতত বলতে পারতেছি না। তো এদেরও বক্স লাগাই দিয়েছি। মেলটা বক্সের ভিতরে ফিমেলটা বক্সের ভিতরে যাচ্ছে আসতেছে। এই জোড়াটার দাম দিচ্ছে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা এক জোড়া বাজিগর। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। ডেলিভারি দেওয়া সম্ভব, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ পাখির দাম পাঠিয়ে দিলে ডেলিভারি দেওয়া যাবে। আর আপনারা বাজিগর দূরে কেউ ডেলিভারি নেবেন না, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদের বেশি পড়ে যাবে। এখানে আছে আরও এক জোড়া ক্লাসিক বাজিগর, এটা আরও একটা নাম আছে কি যেন ক্লাসিক বলে। এই মিউটেশনের পাখি আমি দেখেছি অনেকের কাছে, এগুলোর বাচ্চা ট্যাম করায় তারা কথাও শিখাইছে, কথাও বলে অলরেডি। আপনি ভিডিও, কেউ যদি ভিডিও চান আমি সেগুলা ভিডিও লিঙ্ক দিতে পারবো। এগুলারই বাচ্চা, এগুলার বলতে সরি এই মিউটেশনের আর কি, আমার এই পাখির বাচ্চা না, ভুল শুনলে হয়তো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমার পাখিগুলো, বাজিগর পাখিগুলা যে দেখতেছেন, এগুলার সাইজ মোটামুটি একেবারে কতটুকু বোঝাইতে পারতেছি আমি বুঝতেছি না, কিন্তু সাইজগুলো মাশাআল্লাহ কিন্তু অনেক বড়। ওই যে পিছনে এক জোড়া দেখতেছেন, এগুলোর সাইজও মোটামুটি আল্লাহর রহমতে অনেক বড়। তো এই জোড়াটা যদি কেউ নেন, এই জোড়াটার দাম দিচ্ছে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। আর বাজিগর কেউ এক জোড়া দুই জোড়া নেবে না, নিলে 3-4 জোড়া নিলে আপনাদের ডেলিভারি চার্জটাও পুষিয়ে যাবে, ঠিক আছে। কারো যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এখানে আছে এক জোড়া ডায়মন্ড আউফ, এটা ওই একটা নিচে যেটা আছে ওটা পায়ে একটু সমস্যা আছে, ওটা আমি দিচ্ছি না আর কি। কেউ যদি নিতে চান সব একসাথে, সেই ক্ষেত্রে ওটা আমি ফ্রি দিয়ে দেবো কাউরে। আর যদি এইখানে দেখতে পারতেছেন এক জোড়া, নিচে একটা উপরে একটা, এটার মেল ফিমেলটা আমি কনফার্ম না, তবে হতে পারে মেল ফিমেল। এই যে নিচে এক জোড়া, একটা লাল একটা সিলভার কালার। আর এইখানে আছে এক জোড়া, সিলভার কালারেরটা মেল, আর এই যে সরি সিলভার কালারটা ফিমেল, আর এই যে লাল কালারটা মেল। এটা বক হাড়ি দেওয়া দিছি, এরা বিট করছে, মিটিং করছে আর কি, ব্রিড বলে অনেকে, মিটিংও বলে। এই জোড়াটা যদি কেউ নেন তাহলে দাম পড়বে মাত্র 1600 টাকা। দুইটা দুই কালারে, এই জন্য 1600 টাকা দিলাম। যদি লাল পেয়ার হইতো সেই ক্ষেত্রে দাম হইতো 1800 থেকে 2000 টাকা। লালটা মেল আর সিলভারটা ফিমেল, মাত্র 1600 টাকা একদম। এখানে আছে এক জোড়া লুটিনো বাজিগর, এই যে মেলটা লাঠিতে বসে আছে, ফিমেলটা ওই যে উপরে হাঁড়িতে। এগুলো ব্রিডিং কোর্স কমপ্লিট, হাঁড়িতে যাওয়া আসা করতেছে, হয়তো রিসেন্টলি ডিম দিয়ে দেবে। এই জোড়ার দাম দিচ্ছে মাত্র 1000 টাকা। মাশাআল্লাহ, এখানে আছে তিনটা ডিম নিয়ে এক জোড়া লুটিনো বাজিগর আর এক জোড়া লুটিনো বাজিগর। এই জোড়াটার দাম দিচ্ছে মাত্র 1500 টাকা একদম। এখানে আছে এক জোড়া জাপানিজ বাজিগর, এটার ফিমেলটা হলো গিয়ে লুটিনো, আর এই যে ডান পাশে বসে আছে মেলটা, মেলটা হলো গিয়া ব্লু কালার ক্লাসিক। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম দিচ্ছি মাত্র 2500 টাকা একদম। মাশাআল্লাহ, এখানে আছে এক ঝাঁক, এটা একটা কলোনির ভিতরে ছাড়া আছে আর কি। আমার আগের ভিডিওতে যেসব জাবা দিছিলাম ওগুলা পেয়ার পেয়ার ছিল, সবগুলা বিক্রি হয়ে গেছে আল্লাহর রহমতে। আপনারা আরও চেয়েছিলেন, এগুলা আরও নিয়ে আসলাম। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আর এইখানে যেগুলো ডিম বাচ্চা দেয় না এখনও, বা ডিম বাচ্চা 2-3 বার করছে, মানে এই সিজনে ডিম বাচ্চা যেগুলো দেয় নাই, এই যে দেখেন এই হাঁড়ির ভিতরে দুইটা ডিম আছে মাশাআল্লাহ। যে ডিম বাচ্চা নিয়ে যেগুলো বসে আছে সেগুলোর দাম একদম 1600 টাকা ডিম বাচ্চা সহ পেয়ার। এগুলো দেখেন এখানে নেস্টিং নিচ্ছে, ডিম দিবে দিবে ভাব। এই হাঁড়িতেও ডিম দেয় না এখনো। আর উপরে একটা হাঁড়িতে বাচ্চাও আছে দেখলাম, হ্যাঁ এই হাঁড়িতে এই যে বাচ্চা নিয়ে বসে আছে, সাথে 4টা ডিম আছে আরও। যাদের প্রয়োজন এই বাচ্চা ডিম সহ মাত্র 1600 টাকা করে পড়বে। আর যেগুলো ডিম দিবে এখনো হাঁড়িতে নেস্টিং নিয়ে বসে আছে যেগুলো, সেগুলোর দাম দিচ্ছে মাত্র 1300 টাকা করে, মাত্র 1300 টাকা। এখানে আছে একজোড়া মাস্টার পেয়ার, ড্যানিশ কবুতর, এই যে নটটা দেখতেছেন ডাকতেছে মাশাআল্লাহ। এটা আমার এখানে মাত্র একবার ডিম বাচ্চা করছে, আবার ডিম দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। এটার ব্রিডিং কোর্স কমপ্লিট। মাদিটা ডিমে চলে আসছে, দেখেন মাদিটারে হাড়িতে যাওয়ার জন্য ঠোকরাইতেছে। তো যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এই জোড়াটার দাম দিচ্ছে মাত্র 2500 টাকা। এগুলোর দাম ছিল একসময় 7000, 8000, 10,000। আমি তো দেখেছি 20,000, 25,000 পর্যন্ত, 25,000 পর্যন্ত আপনার দাম দেখছি মার্কেটে আমি, যেটা সত্য কথা। এখন দাম তেমন নাই আসলে। এগুলোর দাম এখন দিচ্ছি আমি মাত্র 2500 টাকা। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার কাছে আর অল্প কিছু কবুতর আছে, সেগুলো দেখাই দিব, সাথেই থাকবেন। এখানে আছে একজোড়া বিগ সাইজের কবুতর, এই যে মাদিটা সামনে, আর ওই যে নটটা তা দিচ্ছে ডিমে, সাথে দুইটা ডিম আছে একেবারে জমা, ভিতরে বাচ্চা আছে, মানে ডিমের ভিতরে বাচ্চা আছে। আমি লাইট মেরে দেখেছি। আমি একটু উঠাইয়া নটটার ডাক দেখাই দেবো, যেহেতু আজ আজান দিচ্ছে, বেশি ভিডিও দীর্ঘায়িত করবো না। এই যে দেখেন নটটা, মোবাইলে কতটা দেখতে পারতেছেন আমি জানি না, কিন্তু সাইজ আল্লাহর রহমতে অনেক বড়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই জোড়াটা ডিম সহ যদি কেউ নিতে চান অথবা বাচ্চা ফুটে নিতে চান, বাচ্চা ফুটাই নিলে 1500 টাকা, আর বাচ্চা ডিম বাচ্চা বাদে নিলে মাত্র 1200 টাকা। এখানে আছে এক জোড়া কবুতর, এটা বাম পাশেরটা বিউটি, বিউটির মেল ফিমেল, বিউটির একটা মাদি, আর এই যে বিগ সাইজের একটা নর দেখতে পারতেছেন। এটা আমি একটু ডাকটা দেখাই দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন নরটা ডাকতেছে, এই যে দেখেন নরটা ডাকতেছে, ওই যে মাদি চলে গেল ওর সাথে, ওর কাছে। এই জোড়াটা যদি কেউ নিতে চান সিঙ্গেল ও বিউটির নটটা দেওয়া যাবে, আর যদি কেউ জোড়া হিসাবে নিতে চান মাত্র 2000 টাকা জোড়া হিসাবে নিলে, আর সিঙ্গেল বিউটির মাদিটা নিলে মাত্র 1500 টাকা একদম। এইটা দিয়ে আমি 2-3 বার ডিম বাচ্চা করাইছি, এদের বাচ্চা কাচ্চাও আছে আমার কাছে। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এখানে আছে একজোড়া ফিন্স পাখি। আসলে এগুলো ডিম দিছিল, কিন্তু আমি ডিম রেখে নিয়ে আসতে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে আসছি, এই জন্য ডিমগুলো নষ্ট হয়ে গেছে, ডিমগুলো তা দেয়নি। তো আবারও নেস্টিং নিচ্ছে, ইনশাল্লাহ দ্রুত রেজাল্ট করবে। যাদের ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম দিচ্ছে মাত্র 1200 টাকা।